আমার মসজিদের পাশের এলাকার একটা ঘটনা আমার মুসল্লি আমার কাছে বর্ণনা করে আর চোখের পানি ঝরঝর ঝর ছেড়ে দেয়, যেটা হলো আল্লাহর নবীর এই হাদিসের সঙ্গে মিলে যায়। আল্লাহ তাআলা সন্তানের উপর রাজি খুশি, আল্লাহ তাআলা ওই সন্তানের উপর রাজি খুশি হয়ে যায় যেই সন্তানের উপর তার মা বাবা রাজি খুশি হয়ে যায়। আর যার সন্তানের উপর, যেই সন্তানের উপর তার মা বাবা অসন্তুষ্ট, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়। এমন একটা ঘটনা আমার এক মুসল্লি আমার কাছে বর্ণনা করে। আমি যে এলাকার মধ্যে খতিব, ওই এলাকার পাশে একটা ঘটনা তিনি বর্ণনা করতেছেন, হুজুর অমুক গ্রামের একজনের দুইটা সন্তান ছিল মুসলমান। একটু আমার দিকে মনটা লাগায় দেন, আর কেউ উঠাউঠি করবেন না, দেখবেন ইনশাল্লাহ চোখ দিয়ে পানি বের হবে, আর এই পানি বৃথা যাবে না। একটা লোকের দুইটা সন্তান, যা যেই লোকটা খুব দরিদ্র ছিল, হত দরিদ্র, খুব দরিদ্র। এই লোকটার পেশা ছিল আইসক্রিম বিক্রি করা। কি বিক্রি করা? আইসক্রিম বিক্রি করা। আইসক্রিম বিক্রি করা এই লোকটার পেশা। আচ্ছা, আপনারা আপনাদের এলাকায় আছে কিনা তা জানি না, আমরা ছোটবেলায় দেখছি যারা আইসক্রিম বিক্রি করতো, এই আইসক্রিম কিন্তু বর্তমানে যেমন অত্যাধুনিক যুগ, সিএনজির মধ্যে আইসক্রিম বিক্রি করা হয়, ভ্যান ভ্যানের ভিতরে আইসক্রিম বিক্রি করা হয়, ভ্যান চালিয়ে চালিয়ে মানে ইঞ্জিনের সাহায্যে কি করা হয়, বর্তমানে আইসক্রিম বিক্রি করা হয়। আর আমরা ছোটবেলায় দেখছি আইসক্রিমের বাক্সটা মাথায় নিয়ে নিয়ে মানুষের ধারে ধারে বাড়ি বাড়ি গিয়ে আইসক্রিম বিক্রি করতো। এই কথা বলেন, এইভাবেই তো, তাই না? তো এই লোকটাও আইসক্রিম বিক্রি করতো। বাস্তব ঘটনা বলতেছি, আমি যে এলাকায় ইমামতি, যে আমি এলাকার যে এলাকার খতিব, ওই পার্শ্ববর্তী এলাকারই ঘটনা। ওই লোকটা মুসল্লিটা আমার মুসল্লি আমার কাছে বর্ণনা করে আর চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহর নবীর হাদিসের সঙ্গে মিশে যায়। তো ওই লোকটার দুইটা ছেলে হইল। লোকটা তার মনের বড় আশা যে আমি সারা জীবন কষ্ট করলাম, আমি আইসক্রিম বিক্রি করে করে আমার মাথাটা শক্ত করে ফেললাম, রোদের ভিতরে পুড়ে বৃষ্টিতে ভিজে আমি বড় কষ্ট করে আমি বড় কষ্ট করতেছি, আর আমার মনে আশা হইল আমার সন্তানগুলাকে আমি লেখাপড়া করাবো, আমার সন্তানগুলা বড় অফিসার হবে, তারা সুখে শান্তিতে জীবন যাপন করবে। এই জন্য সে তার ছেলেটাকে, ছেলে দুইটাকে আপনার স্কুলে ভর্তি করলো। বড় ছেলেটার মাথার মেধা খুব ভালো আছে। অল্প কিছুদিন পরে যখন এসএসসি পরীক্ষা দেয়, বড় ছেলেটা যখন এসএসসি পরীক্ষা দেয়, ভালো মার্ক নিয়ে সে এসএসসি পরীক্ষায় পাশ করে।
ম্যাট্রিক পাশ করে। এলাকার মানুষ বড় খুশি, আইসক্রিম বিক্রেতাও খুশি। মানুষের কাছে বইলা বইলা বেড়ায়, আমার সন্তানটার লেটার পেয়েছে, আমার সন্তানটা এ প্লাস পেয়েছে, আমার জন্য বড় খুশি, আমার জন্য বড় খুশি। আমার মনে হয় আমার ভবিষ্যতে কষ্ট করতে হবে না, মানুষের ধারে ধারে আর ঘুরে ঘুরে আইসক্রিম বিক্রি করতে হবে না। এলাকার মানুষ বলতেছে, হা হা, তুমি তোমার সন্তানটাকে ভালোভাবে পড়ালেখা করাইবা, ভালোভাবে পড়ালেখা করাইলে তোমার সন্তানটার মাথার ব্রেন বড় ভালো, তোমার সন্তানটার মাথার ব্রেন বড় ভালো, সে I pass করবে, বিএ পাস করলে বড় মস্ত বড় একজন অফিসার হয়ে যাবে। এই মানুষ তাকে অনেক কষ্ট করে I pass করাইলো, তারপরে বিএ পাস করেছে। বিএ পাস করার পরে সরকারি একজন গভর্নমেন্টের বিশাল বড় মস্ত বড় অফিসার হয়ে গেছে। মস্ত বড় একজন অফিসার, ঢাকায় তার বাসা, ঢাকায় সে থাকে। এমন অবস্থায় যখন তার চাকরি হয়ে গেছে, এলাকার মানুষ সেই আইসক্রিম বিক্রেতাকে বলতেছে, তোমার ভাগ্য বড় সৌভাগ্য, তোমার আর কোনো কষ্ট থাকবে না। আইসক্রিমের বিক্রেতার স্ত্রীকেও বলতেছে যে, ও চাচি, ও ভাবি, তুমি যে মানুষের বাড়িতে কাজ কইরা কইরা তোমার সন্তানটাকে লেখাপড়া করাইছো, তোমার জীবনটাও বড় সফল, তোমার সন্তানটা বড় মস্ত বড় একজন অফিসার হয়ে গেছে, তোমার সন্তানটা আমাদের এলাকার জন্য একজন সুনামধন্য সন্তান, তোমার সন্তানটার কারণে আমাদের এলাকার মান সম্মান বেড়ে গিয়েছে। আইসক্রিম বিক্রেতাও খুব খুশি, আইসক্রিম বিক্রেতার স্ত্রীও বড় খুশি। সন্তানটা যখন এইভাবে একজন মস্ত বড় অফিসার হয়ে গেছে, অল্প কিছুদিন পরেই তাকে বিবাহ করার প্রয়োজন। পার্শ্ববর্তী এলাকার সুন্দরী একটা মেয়ে দিয়ে তার সঙ্গে বিবাহ করে দেওয়া হয়। বিবাহ করানোর পরেই যত ঝামেলা শুরু হয়ে যায়, যেমন বর্তমানেও দেখবেন একটা সন্তান, একটা ছেলে মা বাবার কাছে খুব ভালো থাকে, যখন তাকে বিবাহ করে দেওয়া হয় তখনই মা বাবার মধ্যে আর শ্বশুর শাশুড়ির মধ্যে তেমন একটা বনিবনা হয় না। কথা বলেন ঠিক কিনা? অল্প কিছুদিন যাওয়ার পরে দেখা গেল মস্ত বড় অফিসারের স্ত্রীর সঙ্গে আইসক্রিম বিক্রেতার সঙ্গে আইসক্রিম বিক্রেতার স্ত্রীর সঙ্গে তেমন একটা বনিবনা হয় না। মস্ত বড় অফিসার ফোন দিয়ে তার স্ত্রীকে বলতেছে, তুমি ঢাকা চলে আসো, আমি তোমাকে নিয়ে ঢাকায় বসবাস করব, ঢাকায় তোমাকে নিয়ে আমি বাসা ভাড়া থাকবো, তুমি ঢাকা চলে আসো। এইবার সন্তানটা ঢাকা চলে যায়, তার স্ত্রীকে নিয়ে ঢাকা চলে যাওয়ার পরে এই দিক দিয়ে মা বাবা তারা একাই থাকে বাড়ির মধ্যে, মা বাবার আর কোনো খোঁজ খবর নেয় না। আইসক্রিম বিক্রেতা আবার আইসক্রিম বিক্রি আইসক্রিম বিক্রি শুরু করে দেয়, আর তার মা সন্তানের মা আবার পরের বাড়িতে কাজ শুরু করে দেয়। ও তুলের বাউল এলাকার মুসলমানরা, দিলের কানটা একটু লাগায় দাও, দেখবা চোখের পানি আসবে। আইসক্রিম বিক্রেতার কষ্ট আবার ফিরে আসলো, আইসক্রিম বিক্রেতার স্ত্রীর কষ্ট আবার ফিরে আসলো। দীর্ঘদিন হয়ে যায় তাদের সন্তান তাদের কোনো খোঁজ খবর নেয় না, টাকা পয়সায় টাকা পয়সাও দেয় না। এইবার আইসক্রিম বিক্রেতার স্ত্রী বলতেছে, ও প্রাণের স্বামী আমার, দীর্ঘদিন হয়ে গেল সন্তানটার বাড়িতে আসে না, আমাদের খোঁজ খবর নেয় না, আমাদের সন্তান আমাদেরকে ভুইলা যাইতে পারে, কিন্তু আমরা মা বাবা হওয়ার পরে সন্তানকে কিভাবে ভুলি? খেদমতে মা দর পেদার কোন খতিয়ার তাশাবি আজমাল দৌলত বখতিয়ার, খেদমতে মা দর পেদার কোন সব হসাম তাকে বাসি দরদ আলম কে নাম। অতুলার ভাউল এলাকার মুসলমান ভাইয়েরা, যদি রিজিকের অভাবে পড়ে থাকো, কবি বলতেছেন রিজিকের অভাবে যদি পড়ে থাকো, টাকা পয়সার যদি অভাবে পড়ে থাকো, মা বাবার সেবা যত্ন করবা, পিতা মাতার সেবা যত্ন করবা, রিজিকের ভিতরে আল্লাহ তাআলা বরকত দান করবেন। আরেকটু চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। মা বলতেছে, সন্তান আমাদেরকে ভুইলা যাইতে পারে, আমরা সন্তানকে বলতে পারবো না। ও প্রাণের স্বামী আমার, একটু ঢাকা চলে যাও না, দেখে আসো সন্তানের চেহারাটা দীর্ঘদিন হয়ে গেল, সন্তান কি অবস্থায় আছে আমরা তো জানি না। আমার মার কলিজা বড় কষ্ট, যাও না একটু যাও, সন্তানটার চেহারা একটু দেখে আসো। আইসক্রিম বিক্রেতা তার স্ত্রীকে বলতেছে, তুমি তো ঠিকই বলতেছ, কিন্তু আমার কাছে কি নিয়ে যাব আমি? আইসক্রিমের বিক্রেতার স্ত্রী বলতেছে, ও প্রাণের স্বামী আমার, আমাদের ঘরের ভিতরে কিছু মুড়ি আছে, তারপর আমি কিছু পিঠা ভেজে দেই, এই পিঠার মুড়ি নিয়ে ঢাকায় চলে যাও, আমার সন্তানগুলাকে খাওয়িয়ে আসো, আমার পুত্র বধূকে খাওয়িয়ে আসো, আমার সন্তান আমার আমার হাতের পিঠা খাইবে, আমি মার কলিজা বড় ঠান্ডা হয়ে যাবে। এইবার আইসক্রিম বিক্রেতা পিঠার মুড়ি নিয়ে ঢাকায় চলে গেছে সন্তানের বাসায়। বাসায় যাওয়ার আগেই দেখে বাসার মধ্যে একজন দারোয়ান, দারোয়ানের কাছে যে জিজ্ঞাসা করে, অমুকে আছে নাকি, আমার সন্তান আছে নাকি? তখন বলতেছে, হ্যাঁ আমার স্যার তো বাসায় আছে, আপনি চলে যান। এইবার যখন সন্তানের কাছে যায়, সন্তানটা দেখতেছে তার অন্যান্য স্যারদের নিয়ে মিটিং করতেছিল, অন্যান্য স্যারদেরকে নিয়ে এসে মিটিং মিটিং এর মধ্যে ছিল। যখন সন্তানটা ছেলেটা তার বাবার চেহারা দেখে হাস্য উজ্জ্বল ছিল, মুহূর্তের মধ্যে যেন আমা বর্ষার অন্ধকার হয়ে গেল। বাবার মুখটা দেখার পরে সন্তানটা মুখটা কালো করে ফেললো। বাবা বুঝতে পারলো, আমার মনে হয় আমার সন্তান, আমার ছেলেটা আমার চেহারাটা দেখে মনে হয় তার ভালো লাগে নাই। গ্রামের বাবা সিরা ফাটা লুঙ্গি পয়রা তারপর ঢাকায় চলে গেছে, সিরা ফাটা ময়লা যুক্ত একটা শার্ট নিয়ে ঢাকায় চলে গেছে। এইবার ওই সন্তানের ওই ছেলের অন্যান্য অফিসাররা বলতেছে, স্যার, ও স্যার, এই লোকটা কি? তখন ছেলেটা চিন্তা ভাবনা করতেছে, এখন যদি পরিচয় দেই এটা আমার বাবা, তাহলে আমার ওয়েট থাকবে না, আমার সম্মান থাকবে না। এই জন্য কৌশল করে ছেলেটা বলতেছে, এই লোকটা হইল আমার বাড়ির একজন চাকর, আমার বাড়ির একজন চাকর, গ্রামের একজন চাকর, আমার বাড়ির একজন সার্ভেন্ট। বাবা সার্ভেন্ট অর্থ কি বুঝে না, বাবা সার্ভেন্ট অর্থ কি বুঝে না। বাবা তো এলাকার একজন মানুষ, গ্রামের একজন মানুষ, সারা জীবন ভরে সে আইসক্রিম বিক্রি করেছে। সার্ভেন্ট অর্থ সে বোঝে না। সে তার পিঠা তার সন্তানকে দিয়েছে, তার পুত্রবধূকে খাওয়ানোর পরে যখন বাসা থেকে বিদায় নেবে, গেটের দারোয়ানকে বলতেছে, ও গেটের দারোয়ান ভাই, কারণ বাবা তো বুঝতে পারছে সন্তানের চেহারা, আমার চেহারা দেখার পরে কালো হয়ে গেছে, সন্তান আমাকে ভালো চোখে দেখে নাই। গেটের দারোয়ানকে বলতেছে, ও ভাই, সারবেন অর্থ কি? তখন বলতেছে, ও চাচা, তুমি কি জানো না সারবেন অর্থ কি? সারবেন অর্থ হইল বাড়ির একজন চাকর। সারবেন অর্থ একজন চাকর। বাবা যখন শুনল তার সন্তান তার করিমদের মাঝে, তার স্যারদের মাঝে বাবাকে পরিচয় করে দিয়েছে চাকর বয়েরা, বাবার সেইখানে একটা মুহূর্তের জন্য দাঁড়ায় নাই, জলদি কইরা সে বাসের পথ ধরেছে। বাসের মধ্যে উইঠা সিটের মধ্যে বৈশা নিচের দিকে মাথাটা দিয়ে চোখের পানি সারে আর মনকে বুঝায়, ও মন, এই জন্য কি তুমি এত কষ্ট করেছিলে তোমার সন্তানের জন্য?
ও মন, তুমি এই ছেলেকে মানুষ করতে গিয়ে কত কষ্ট এটা করেছ। আমার এই ছেলেকে মানুষ করার জন্য আমি কত কষ্ট করেছি। আরে রোদ্রে ভিজে, রোদ্রে শুকাইয়া, বৃষ্টিতে ভিজে, মানুষের ধারে ধারে, মানুষের দুয়ারে দুয়ারে ঘুইরা আইসক্রিম বিক্রি করেছি। সারাদিন ঘোরার কারণে আমার দুইটা পাও কলা গাছের মতো হয়ে গেছে। তারপরেও পরের দিন আমি আইসক্রিম নিয়ে গেছি, কারণ আমার মনে চিন্তা ছিল আমার সন্তানটা কখন জানি বই কেনার টাকা আমার কাছে চায়। ও সন্তান, তুই কখন জানি আমার কাছে বই কেনার টাকা চাও, কখন জানি একটা গাইড কেনার টাকা চাও, কখন জানি একটা খাতা কেনার টাকা চাও। ও সন্তান, আমি বাবার পাউটা ফুইলা সারা রাত্র আমার ঘুম আসে নাই। আমি আমার মন চাইছে পরের দিন একটু রেস্ট নেই, আমি রেস্ট নেই নাই। তোমার পড়ালেখা খরচ জন্য আমি আবার পরের দিন আইসক্রিম বিক্রি করেছি। ও সন্তান, তুমি আমার কি শুনাইলা? তুমি আমার সার্ভেন্ট বললা, তুমি আমার বাড়ির চাকর বললা। আমি বাবা তোমার জন্য কত কষ্ট করেছি। আমি যখন বাজারে গিয়েছিলাম, বড় বড় মাছ আমি দেখেছিলাম, আমার মন চাইছে বড় একটা মাছ আমি ক্রয় করব, পকেটে টাকাও ছিল, কিন্তু যখন আমি মাছটা কিনবো তখন চিন্তা করেছি, রে সন্তান, আজকে যদি আমি মাছ কিনি, কালকে যদি তুমি আমার কাছে টাকা চাও। অতুলার বাংলা এলাকার মুসলমান ও যুবক ভাইরা, তোমার বাবাও তো এমন কষ্ট করেছে, তোমার বাবাও তো এমন কষ্ট করেছে। ও সন্তান, মাছটা কিনি না, আমি ছোট ছোট মাছ কিনা বাড়িতে চলে আসছি, কারণ চিন্তা ভাবনা করেছি যদি তুমি আমার কাছে স্কুলের খরচ চাও, আমি স্কুলের খরচ দিতে পারবো না। আমি বাজারে থেকে ছোট ছোট মাছ কিনে আনছি, আমার মনে চাইছে বড় একটা ভালো একটা মাছ খাবো, আমি খাইতে পারি নাই। সন্তান, আমার কেমনে তুমি চাকর বললা? ও সন্তান, তুমি আমাকে কিভাবে চাকর বললা?
আমাকে কিভাবে তুমি চাকর বললা? যখন ঈদের সময় আসছে সন্তান, তুমি আমার কাছে জামা কাপড় চাইতো, নতুন জামা কাপড়, আমার মন চাইছে ভালো একটা জামা কাপড় পরে আমি ঈদের ময়দানে যাব। আমি নিজের আমার আমার জন্য আমি শার্ট কিনি নাই, আমার জন্য আমি লুঙ্গি কিনি নাই। ও সন্তান, তোমার জন্য আমি একটা প্যান্ট কিনেছিলাম, তোমার জন্য আমি ভালো শার্ট কিনেছিলাম, আর একটা না দুইটা না পাঁচটা সেলাই দিয়া আমি লুঙ্গি পরে তারপরে আমি ঈদের মাঠে গেছিলাম। আর তুমি আমার মানুষের মাঝে দারোয়ান বললা, তুমি আমাকে মানুষের মাঝে সারবেন বললা, দারোয়ান বললা। আমার দুঃখ আমি কার কাছে বলবো? এ মহিলা মহিলা ফুকরে ফুকরে কান্দে। তোলার বাউন এলাকার মুসলমান যুবক ভাইরা, তোমার বাবা তো একজন কৃষক মানুষ, ভালো একটা খাবার খায় না, ভালো একটা মাছ খায় না, ভালো একটা আর মুরগি খায় না। তোমার পড়ালেখার খরচ হয়তো সে টাকা পয়সা জমা করে, আর তুমি কিভাবে তাকে গালি দাও, কিভাবে তুমি তার সঙ্গে অসৎ আচরণ করো। আইসক্রিম বিক্রেতা যখন এবার বাসার মধ্যে চলে আসে, সন্তানের মা রাস্তায় দাঁড়িয়ে আছে, কখন সন্তানের কথা বলবে, আমি মার কলিজা বড় ঠান্ডা হয়ে যাবে। এবার যখন আইসক্রিম বিক্রেতা যখন বাড়িতে আসছে রে মুসলমান, মা বলতেছে, ও প্রাণের স্বামী আমার, আমার সন্তান তোমার সঙ্গে ভালো আচরণ করেছে নাকি? আমার তো মনে হয় তোমাকে ঢাকা ঘোরায় ঘোরায় দেখাইছে। বাবা কোনো কোনো কিছুই বলে না, শুধু কান্দে আর কান্দে। বাবা আইসক্রিম বিক্রেতা তার স্ত্রীকে বলতেছে, ও আমার প্রাণের স্ত্রী আমার, ও আমার প্রাণের স্ত্রী, তোমার সন্তান আমার সঙ্গে ভালো ব্যবহার করে না, শুধু ভালো ব্যবহার করে না এমন না, বরং আমাকে বাড়ির দারোয়ান বলেছে। মা যখন এই কথা শুনছে, মা বাবা দুইজনেই মাটির মধ্যে গড়ায় গড়ায় কান্দে। আর মালিককে বলো, মালিক, মালিক, সন্তানকে কি আমি গর্ভে ধারণ করেছিলাম? আমি মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলাম। ও সন্তান, তোমাকে যখন আমি গর্ভে ধারণ করেছিলাম, আমি মা তোমার জন্য ঠিক মতো খাইতে পারি নাই। যখন তুমি গর্ভে ছিলা, আমি খাওয়ার জন্য যখন লুকমা উঠাইছি, তুমি পেটের ভিতর থেকে আমাকে লাথি মেরেছ। আমি খাওয়া বাদ দিয়ে, খানা খাওয়া বাদ দিয়ে আমি দাঁড়ায় গেছি। সন্তান, তুমি কি শোনাইলা? সন্তান, যখন কনকনা শীত এসে পড়েছে, মাঘ মাসের শীত, ও অত্র এলাকার যুবক ভাইরা, তোমার মা কিন্তু আমার কষ্ট করেছে। মাঘ মাসের শীত যখন আসছে, ও সন্তান, তুমি আমার কাপড়ের মধ্যে পেশাব করে দিয়েছ, পায়খানা করে দিয়েছ। আমি মা তোমাকে বুকের উপর রাখবে, আর আজকে তুমি আমাকে তোমার বাবার বাসার চাকর বলছো। এই বলে বলে গলা কাটা মুরগির মতো দুজনেই চিৎকার পারে। এইভাবে যখন দুই মাস অতিবাহিত হয়ে যায়, হঠাৎ করে একদিন দেখি একটা অ্যাম্বুলেন্স তার বাড়ির দিকে আসে। তখন মা বলতেছে, আরে কার জানে মার আজকে বুক খালি হয়ে গেছে, কার জানে মার বুক আজকে খালি হয়ে গেছে। একটু পরে দেখা গেল অ্যাম্বুলেন্সটা তার বাড়ির সামনে এসে উপস্থিত। মা গলা কাটা মুরগির মতো যা লাফায় দেখতেছে আর কেউ না, তার সন্তান, আদরের সন্তানটা লাশ হয়ে আসছে। মুসলমান, মা বাবার দোয়ার মধ্যে আরশের মধ্যে আল্লাহর মধ্যে কোনো পার্থক্য থাকে না। আল্লাহ তাআলা ডাইরেক্ট মা বাবার দোয়াকে কবুল করে নেন। এইখানে অনেকেরই মা নয়, অনেকেরই বাবা নাই। আমি মুসাফির, হাতটা বাড়িয়ে দিলাম, আসলে আসলে একটু এইদিকে, কার মা নাই, চোখের পানি ফেলছে রে যুবক, একটু আমার হাতটা ধরো, একটু আমি আল্লাহর কাছে তোমার জন্য খাস দিলে দোয়া করব। আসো না মুরব্বী বাবারা, যুবক ভাইরা, কার জানি মা নাই, আসলে একটু একজন আসো না। আমি মুসাফির, আমি আজকে দোয়া করবো, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করুন ইনশাআল্লাহ। এই জন্য আমি একটা যুবক চাই এখানে, একটা মুরব্বী বাবা চাই যে হুজুর আমার মা নাই, একটু আমার মার জন্য দোয়া করবেন। আসেন না, আসেন না, একটু আসেন, একটু কান্দেন, একটু আসেন আল্লাহর কাছে। মা গো মা, একটু মনে পড়ে শুধু মা গো মা, তোমার মায়াবী মুখ আর দেখি না। মা গো মা, তোমার মায়াবী মুখ আর দেখি না। বসে বসে কতদিন মা গো মা, তোমার মায়া মুখ আর দেখি না। মা গো মা, তোমার মায়াবী মুখ আর দেখি না। কত দিন রাত মার কেটে যায়, তোমায় খুঁজে ফিরি বেলা বেলায়। কত দিন রাত মার কেটে যায়, তোমায় খুঁজে ফিরি বেলা বেলায়। তোমার মতো করে কেউ ডাকে না। মা গো মা, তোমার মায়াবী মুখ আর দেখি না। চলে গেছ তুমি মাগো কত দূরে, চলে গেছ তুমি মাগো কত দূরে। তোমার কথা শুধু মনে পড়ে, তোমার মতো ভালো কেউ বাসে না। মাগো তোমার মায়াবী মুখ আর দেখি না। মাগো মা, তোমার মায়াবী মুখ আর দেখি না। আল্লাহ এই যুবক ভাইদের ভাই কি নাই, আব্বা নাই, আপনি আল্লাহ এই যুবক ভাইয়ের আব্বা নেই। আমরা সকলে দোয়া করবো আল্লাহ যেন এই যুবক ভাইয়ের আব্বাকে জান্নাত দান করে, সকলে আমিন। আল্লাহ এই যুবক ভাইয়ের চোখের পানি আল্লাহ তুমি বৃথা দিও না। আল্লাহ এই যুবক ভাইকে, যুবক ভাইয়ের আব্বাকে তুমি মাফ করে দাও।